ভিক্টোরিয়া তো অনেকেই গেছেন, কিন্তু জানেন কি ভিক্টোরিয়া তৈরির কি ইতিহাস? আর ওই সৌধের ওপরে রয়েছে একটি পরী, তাকে নিয়ে রয়েছে নানান গুজব। কিন্তু কি সেই গুজব, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ভিক্টোরিয়া বানানোর যে ইতিহাস সে সম্পর্কেই বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। গড়ের মাঠে জেলখানা সরিয়ে তৈরি হয় এই স্মৃতিসৌধ। একটু জোরে হাওয়া দিলেই বিভিন্ন দিকে ঘুরে যায় ভিক্টোরিয়ার পরী। জর্জ অরওয়েল উনিশশো উনচল্লিশ সালে লেখা উনিশশো চুরাশির উপন্যাসে সে বিখ্যাত Big Brother is watching you স্লোগানটার কথা মনে পড়ে? ওই উপন্যাসে লেখারও অন্তত আঠেরো বছর আগে প্রায় সেই রকমই একটা স্লোগান উঠেছিল গত শতকের বিশের দশকের গোড়ার দিকে, কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির পর। কিন্তু কেন? কারণ হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল ভবনের মূল গম্বুজের উপরে বসানো সেই বিখ্যাত পরী। বিশাল আকারের সৌধের প্রধান হলের ঠিক মাথায় রয়েছে এই গম্বুজ, আর গম্বুজের বাইরের দিকে একটা পাড়া বা মার্কারি দিয়ে ভরা ব্রোঞ্জের গ্লোব। গ্লোবের ওপর দাঁড়িয়ে আছে প্রায় সাড়ে ছয় টনের ওজনের ব্রোঞ্জের তৈরি এক নারী মূর্তি। বাঁহাতে একটি লম্বা শিঙা ফুঁকছে, ডান হাতে রয়েছে এক গুচ্ছ ফুল, পেছনে দুটি পাখা। মূর্তির বৈশিষ্ট্য হলো একটু জোরে হাওয়া দিলেই সে ঘুরে যায় বিভিন্ন দিকে, আর তাই নিয়েই সে যুগের পর যুগ ধরে রয়ে আছে নানান গুজব। শোনা যায় কেউ কেউ রটিয়ে দিয়েছেন যে অ্যাঞ্জেল is watching you, অর্থাৎ ওই পরী নাকি ব্রিটিশদের চর। দুশো ফুট উঁচু থেকে চারিদিকে ঘুরে কলকাতাবাসীর উপরে নজর রাখছে। উনিশশো এক সালে জানুয়ারি মাসে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার মৃত্যু হয়। লন্ডন থেকে মৃত্যু সংবাদ টেলিগ্রামে তৎকালীন ভারতের রাজধানী কলকাতার লাট ভবনের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ল। পরের দিন থেকে দেশের অভিজাত সম্প্রদায় রানীর মৃত্যুতে শোক পালনের প্রতিযোগিতায় নেমে পড়ল। বাঙালিও অংশ নিল সেই শোক পালনের প্রতিযোগিতায়। পাথুরিয়াঘাটার যতীন্দ্রমোহন ঠাকুরের উদ্যোগে হিন্দু পারলৌকিক বিধি অনুসারে মৃত্যু তারিখ থেকে বারো দিন সঙ্গীত সমাজের ব্যবস্থাপনায় অসংখ্য মানুষ মৃত্যু বিয়োগের সমান শোকচিত্র অর্থাৎ সাদা ধুতি, সাদা উত্তরীয় পরে খালি পায়ে গড়ের মাঠে কীর্তন অনুষ্ঠানে যোগদান করল। পরের দিন তেসরা ফেব্রুয়ারি তারিখ কর্নওয়াল স্ট্রিট, অর্থাৎ বর্তমানে বিধান সরণির ওপর বিডন স্ট্রিটের সংযোগস্থল থেকে কেশবচন্দ্র সেন স্ট্রিট পর্যন্ত দীর্ঘ রাস্তার ওপর ফুটপাত ধরে চারটি সারিতে কাঙালি ভোজন করানো হলো। মেনু ছিল খিচুড়ি, কপির তরকারি, দই, বোঁদে এবং ভীমনাগরের দেওয়া সন্দেশ। খিচুড়ি তৈরি করতে লেগেছিল সাড়ে চার টাকা মণ দামের দেড়শো মণ চাল, সেই পরিমাণ ডাল, বারো মণ ঘি, হলুদ, লঙ্কা প্রভৃতি মশলা। সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। তার প্রস্তাব অনুসারে ভিক্টোরিয়ান যুগে নানান শিল্পবস্ত্র দিয়ে সাজানো এক স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেওয়া হলো। নাম হবে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। ময়দানের দক্ষিণ অংশে ক্যাথিড্রাল এভিনিউয়ের ওপর যেখানে আগেই একটা জেলখানা ছিল, সেই জায়গা পছন্দ হলো কার্জন সাহেবের। ওনার সিদ্ধান্তের জন্য সৌধ তৈরি হবে বলে জেলখানাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো আলিপুরে। সেটাই এখন আলিপুর সেন্ট্রাল জেল নামে পরিচিত, যা এখন স্বদেশী মিউজিয়ামে পরিণত হয়েছে। চুয়ান্ন একর জমির ওপর সেই সৌধ তৈরির কাজ শুরু হলো। উনিশশো ছয় সালে চৌঠা জানুয়ারি প্রিন্স অফ ওয়েলস কলকাতায় এসে ভিত স্থাপন করে গেলেন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের। আর এই সাদা মার্বেলের তৈরি সৌধ বানাতে সময় লেগে গেল প্রায় পনেরো বছর মতো। খরচ হয়েছিল এক কোটি পাঁচ লাখ টাকা, যার সবটাই এসেছিল রাজা মহারাজা ও সাধারণ মানুষদের দান থেকে। মাটি থেকে আট ফুট উঁচু, তিনশো ছিয়ানব্বই ফুট লম্বা এবং দুশো আঠাশ ফুট চওড়া মূল সৌধের চারিদিকে চারটে টাওয়ার, ভিতরে দুটি ঘর সাজানো হলো বিভিন্ন শিল্পবস্তু দিয়ে। এই পরীর উচ্চতা প্রায় পাঁচ মিটার, মানে তিন মানুষের সমান উচ্চতা। ব্রোঞ্জের এই পরীর ওজন প্রায় সাড়ে ছয় টন। উনিশশো একুশ সালে আঠাশে ডিসেম্বর ভিক্টোরিয়া মেমোরিয়ালের দান উদ্ঘাটন করেন প্রিন্স অব ওয়েলস। আর তারপর থেকেই কলকাতায় প্রচলন হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।